আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে রাজমিস্ত্রি কাজ করি, মানে ঠিকাদারদের কাছে অনেক পুরনো যারা হয়ে যায় সিনিয়র মিস্ত্রি, ঠিকাদারদের কাছে বেশ কিছুদিন ধরেই কাজ করে, মানে এক জায়গায় থাকে, এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, এগুলো তারা করে না। তার কারণ বিশ্বাস। বড় বড় হেড মিস্ত্রি ঠিকাদার যারা আছেন, বিশ্বাসের ওপর এই সিনিয়র মিস্ত্রিদের রেখে দেন। এবার সিনিয়র মিস্ত্রিদের দায়িত্ব কি? নানান ধরনের দায়িত্ব, কাজ কন্ট্রোল করা, লোকজনকে দেখাশোনা করা। এবার তারপরেও যদি এবার ঠিকাদারের বিবেক না থাকে, তখন কি হয়, সিনিয়র মিস্ত্রির বিবেকে লাগে।
না না।
কি বিবেকে লাগে? হয়তো এমনই কাজ দিয়ে গেছে যেটা করা সম্ভব নয়, সময় বেশি লাগবে, কিন্তু সেটা এরা মানে তারা বুঝেও বুঝে না। যেমন আজকে আমরা কাজ করেছি, দেখুন আপনাদেরকে দেখাই কাজগুলো, আসুন এখানে আসুন। আজকে আমরা যে কাজগুলো করেছি, আসুন। এই একটা 3 ফুটের ক্যান্টিলিভার, আরো কাছে আসুন। এই একটা 3 ফুটের ক্যান্টিলিভার, এই ক্যান্টিলিভারটা আজকে সারাদিনে দুটো মিস্ত্রিতে করেছি। তার কারণ কি, মাল সামানের জোগাড় ঠিক নেই।
রিভারটা দেখাও।
প্লাইগুলো আপনাদের দেখায়, প্লাই দিয়ে সেন্টারিং আপনারাও করেন, আমরাও করেছি, এগুলো দেখায় আপনাদেরকে। আসুন ক্যামেরাম্যান, এই যে এখানে একটু ক্যামেরাটা করুন। এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো, এই যে টুকরো টুকরো কাঠ, এই যে দেখুন, মানে প্লাই, এই যে এগুলো করে, এই যে এগুলো দেখুন, এইভাবে আপনারা সেন্টারিং করেন। এই যে দেখুন, এই যে পুরোটা, তার মানে সারাদিনে এই কাজটা হলো। তো এখন আমাদের মতো সিনিয়র মিস্ত্রি কি করবে আর জুনিয়র মিস্ত্রি কি করবে বলো? তারপরেও যদি প্রেশার আসে সিনিয়র মিস্ত্রির ওপরে, তাহলে তার কোনো পথ থাকে না, তখন ছেড়ে দিয়ে চলে যেতে হয়। তখন একটা মানে বিভাজন সৃষ্টি হয়ে যায়। ছেড়ে চলে যাওয়ার পরে হয়তো একটা বিবাদ লাগিয়ে দিল, তার উপরে ইলজাম লাগিয়ে দিল, একটা কিছু দোষ চাপিয়ে দিল তার ঘাড়ে। এগুলোই বেশিরভাগই ঘটে। তাই আমি বলবো প্রত্যেক হেড মিস্ত্রিকে, প্রত্যেকটা ঠিকাদারকে, মিস্ত্রিদেরকে যখন কাজ দিবেন, যথেষ্ট তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দিবেন, কাঠ, বাঁশ, পেরেক ইত্যাদি যা কিছু লাগে কাজের সামানপত্র, এগুলো যথেষ্ট দেবেন। আর যখনই যথেষ্ট দিতে পারবেন না, ওই ছেঁড়া ফাটা দিয়ে সেন্টারিং করবেন, তালি মেরে তাপ্পি মেরে, তাতে তো সময় লাগবে। এটা আপনার বিবেককে বোঝাতে হবে যে হ্যাঁ, এটা সময় লাগাটাই মানে বাস্তব, তাহলে আর কোনো সমস্যা থাকে না। এখন আমার যে পজিশন, এই ছাদটা পুরোটাই যদি ঘুরে দেখায় আপনাদেরকে, বেশ কয়েকদিন ধরে হচ্ছে, খালি জোগাড় ঠিক নেই বলে। ঠিকাদারকে বললে হুঁ না থুঁ না, এগুলো লাগাও ওগুলো লাগাও, বলছি এ করে কাজ এগোবে না, তারপরেও এরকমভাবে করতে হচ্ছে। তো দেখুন পুরো ছাদটা একটু ঘুরিয়ে দেখান। এই যে এই কাজগুলো আজকে হলো, তো এইভাবে কাজ করলে কাজ এগোবে না, আপনারাও জানেন এগুলো। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে, হ্যাঁ পুরোটাই দেখিয়েছেন, হ্যাঁ ঠিক আছে, এদিকে আসেন। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে ঠিকাদার ভাইরা যেন মিস্ত্রি লেবারকে, মিস্ত্রিদেরকে বিশেষ করে জিনিসপত্রের যোগানগুলো ঠিকভাবে দেবেন, তাহলে তো সে ঠিকভাবে কাজ করতে পারবে। আমাদেরও বিবেক লাগছে, বিবেক লাগছে এই যে আমি একজন সিনিয়র মিস্ত্রি হয়ে এইটুকু কাজ করলাম, খুব খারাপ লাগে এগুলো, কিন্তু কিছু করার নেই, কি করব, কোনো উপায় নেই। জিনিসপত্রের মানে ব্যবস্থা এইভাবেই কাজগুলো করতে হচ্ছে। আপনাদের বিবেকে কি বলে এটা কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, মানে একটা ছবি পোস্ট করেছিলাম, তাতে একটা আমি প্রশ্ন দিয়েছিলাম এ সংখ্যা দিয়ে, যে এই সংখ্যাগুলো 1 থেকে 9-এর মধ্যে যোগ করলে যা হবে গুণ করলে তাই হবে। এটার উত্তর সামনে সোমবার মোটামুটি 7টা নাগাদ আমি লাইভে আসবো, মানে লাইভে যাব, আপনাদেরকে এর উত্তর দিয়ে দেবো। আপনারা কমেন্টে আমাকে জানাবেন কে কে উত্তর জানতে চান। আর আজকের কাজের বিষয়ে যেগুলো বললাম এগুলো কমেন্টে জানাবেন আমাকে। তাছাড়া আমাদের কাছে লেবারও নেই এখানে, ওই দুটো মিস্ত্রিতে একজন নিচে যাচ্ছে, একজন ওপরে, একজন নিচে, একজন ওপরে, এইভাবে কাজ হয়। তো যাই হোক, আপনারা বিবেক করে বলবেন আমাকে। আসসালামু আলাইকুম।